A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজ বানিয়ে দেখাচ্ছি একদম অনুষ্ঠান বাড়ির মতো করে মুড়োঘণ্ট ডাল। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যে কখনো বানাতে পারেনি সেও যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক ঠিক দারুণ একদম মানে দুর্দান্ত টেস্টি খেতে হবে এই মুড়োঘণ্ট ডালটা। তার জন্য নিলাম আমি এখানে এক কাপের একটু বেশি ডাল। শুধু কড়াইতে ডালটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তার মধ্যে দুটো তেজপাতা দিয়ে, তাহলে গন্ধটা খুব মানে ফ্লেভারটা দারুণ আসে। একটু ভেজে নেব, বেশ ডালের গন্ধ বার হবে, তখন একটা পাত্রে ডালটা ঢেলে নেব। নিয়ে সেই কড়াইটা পরিষ্কার করে কড়াইতে জল গরম করে নেব পরিমাণ মতো, দিয়ে সেই ডালটা ভালো করে ধুয়ে ফেলে সেই গরম জলে ডালটা দিয়ে দেব। আর হাফ চামচ লবণ দিয়ে ডালটাকে এদিকে সিদ্ধ হতে দিলাম। আর এই দিকে আমি নিলাম একটা বড় রুই মাছের মাথা, সেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেব। দেখো ডালটা ফুটছে, ফুটতে ফুটতে ওপরে যে ফেনা টাইপের হচ্ছে ওটাকে আস্তে আস্তে তুলে ফেলে দেব। দিয়ে ডালটা এমনভাবে সিদ্ধ করে নেব, মানে অল্প একটু সামান্য গলবে সেইভাবে সিদ্ধ করতে হবে। বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু মুগ ডালটা মানে ফেনা ফেনা মতন হয়ে যায়, ভালো লাগে না খেতে। দেখো ঠিক এমন সিদ্ধই করতে হবে। জলটাও প্রায় টেনে এসছে আর সিদ্ধটা বেশ হাফ সিদ্ধ মতন হবে, তখনই ডালটা একটা পাত্রে ঢেলে নিলাম। নিয়ে কড়াইটা পরিষ্কার করে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে সেই লবণ হলুদ মাখিয়ে রাখা মাছের মাথাগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এপিট ওপিট লালচে করে সুন্দর করে ভেজে নেব। অবশ্যই লালচে করেই ভাজতে হবে, মিডিয়াম টু লো আছে, যেন পুড়ে না যায়, আবার ভাজাটা ঠিক সম্পূর্ণ হয়। তাহলে ডালের মধ্যে দিলে কোনো আঁশ গন্ধ বার হবে না, সেইভাবে ভেজে নিতে হবে লালচে করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে বন্ধুবান্ধবের সাথে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর কমেন্টে জানিও কেমন হলো, আর তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো। দেখো মাছের মাথাটা এপিট ওপিট একদম লালচে করে ভেজে নিয়েছি, এটাকে একটা পাত্রে তুলে নেব।
এইবার কড়াইয়ের তেলে দেব হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন, আর দেব দুটো শুকনো লঙ্কা, আর দেব একটু দারুচিনি ফোড়ন, আর দেব অল্প একটু চিনি ফোড়ন। চিনি ফোড়ন দিলে চিনিটা মানে ক্যারামেল হয়ে গেলে দারুণ কালার আসবে ডালে, এই জন্য অবশ্যই এটা দেবে। দিয়ে যে ফোড়নের একটা মিষ্টি একটা গন্ধ বার হবে, যেহেতু এতে দারুচিনি দেওয়া আছে ওই জন্য মিষ্টি গন্ধ বার হলে দুটো পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজগুলো দিয়ে দেব। আর একটা টমেটো গোটা গোটা করে কুচি করে কেটে নিয়েছি, সেটাকেও পেঁয়াজের সাথে দিয়ে এটাকে একটু ভাজতে থাকবো। পেঁয়াজ আর টমেটোটা একটু ভাজা ভাজা করে নেব। এইবার দেব আদা আর রসুন বাটা 2 চা চামচ দিয়ে এটাকে মিশিয়ে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ ছেড়ে না যায় ততক্ষণ এটাকে একটু কষে নেব। অবশ্যই মনে রাখবে যেন আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে, তাহলে কিন্তু ডালেও সেই গন্ধ থেকে যাবে। একদম আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাবে তেমনভাবে তোমরা এটাকে কষিয়ে নেবে। কাঁচা গন্ধ চলে গেছে। এইবার দেব চা চামচের 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো, 3 ভাগের 1 ভাগ ধনিয়া গুঁড়ো, আর হাফ চা চামচ দেব লঙ্কার গুঁড়ো, আর 3 ভাগের 1 ভাগ দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দেব হাফ চা চামচ হলুদ। হলুদটা অবশ্যই এই সময় দেবে, তাহলে হলুদ আর পরে ডালে দিতে হবে না, পরে ডালে দিলে না হলুদ দলা বেঁধে যায়। এই সময় হলুদটা দিলে কষার সময় ডালের কালারটা দারুণ আসে। তোমরা এইভাবে অবশ্যই এই ছোট ছোট টিপসগুলো ফলো করে মুড়ো ঘন্ট ডাল বানিয়ে দেখো, অনুষ্ঠান বাড়ির থেকেও কোনো অংশে মানে কম হবে না স্বাদে, এত সুন্দর হয়। অবশ্যই বানিয়ে কমেন্টে জানিও আমাকে। নতুনরা অবশ্যই তোমরা এইভাবে দেখে বানিও। দেখো এবার মশলাগুলো বেশ কষানো হয়ে গেছে, অল্প একটু জল দেব, জল দিয়ে মশলাটা আরও একটু কষিয়ে নেব। এবার কষিয়ে নিয়ে যখন মশলার থেকে তেল ছাড়বে বুঝবে তখন মশলা কষানোটা রেডি।
ডালের জন্য ঠিক এইভাবেই মশলা কষাবে, অবশ্যই এটা মাথায় রাখবে, এটা ফলো করে এইভাবেই কষাবে। এবার কষানোর থেকে তেল বার হচ্ছে। এইবার দেব ভেজে রাখা সেই মাছের মাথাটা। মাথাটা দিয়ে মাথাটার সঙ্গে সুন্দর করে কষিয়ে নেব কিছুক্ষণ, 1-2 মিনিট মতো সুন্দর করে মাছের মাথা দিয়ে ভালো করে কষাবো। মাছের মাথার মধ্যে সব মশলাগুলো ঠিকঠাক ঢুকে যাবে। এবার মাছের মাথাটা চার ফাল করা ছিল, এইবার খুন্তির সাহায্যে একটু একটু ভেঙে দিলেই হয়ে যাবে। একটু একটু করে ভেঙে দিলাম, দিয়ে সুন্দর করে মশলার সাথে মাথাটা কষিয়ে নেব। এই কষানোর সময় যেহেতু হলুদটা দেয়া আছে, পরে কিন্তু আর লাগবে না, দেখবে ডালের কালারটা কি সুন্দর আসে। এই জন্য এই কষানোর সময় হলুদটাই দেবে অবশ্যই। মাছের মাথার সঙ্গে সুন্দর করে কষানো হয়ে গেছে। এইবার সেই সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। সিদ্ধ করতে হবে এমনভাবে অতিরিক্ত জল দেবে না, জলটা অল্প অল্প থাকবে তেমন দেবে, সিদ্ধও হয়ে যাবে, জলটা টেনেও আসবে, অল্প থাকবে সেইভাবে ডাল সিদ্ধ করার সময় জলটা দেবে। এইবার সেই ডালটা তুলে রাখা সেই ডালটা দিয়ে দেব। দিয়ে এই ডাল আর মাছের মাথার সাথে সুন্দর করে ডালটাকে আবার কষিয়ে নেব। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ডালটার সাথে সুন্দর করে কষিয়ে নেব। বেশ তলার দিকটা একটু লেগে আসবে, তখন জানবে ডালটা কষানো ঠিকঠাক হয়ে গেছে। এইভাবে মাছের মাথার সাথে ডালটা কষালে টেস্টটা দ্বিগুণ হয়ে যায়, দারুণ লাগে খেতে।
সুন্দর করে ডালটার সাথে কষানো হয়ে গেছে। এইবার পরিমাণ মতো দেবে জল। জলটা দিতে হবে যে একটু ফুটবে সেই হিসেবে জলটা দেব, না বেশি মানে ঘন না বেশি পাতলা, সেইভাবেই জলটা দেবে। দেখেছো, ঠিক এইভাবেই জলটা দিবে। জলটা দেওয়ার পরে একটু ফুটবে, বেশিক্ষণ লাগবে না। জলটা দেওয়ার পরে মানে 2-3 মিনিট রান্না করে নিলেই রেডি মুড়ো ঘন্ট ডাল। এইবার দেব লবণ ঝাল চেখে লবণ, কেন মাথায় লবণ দিয়ে ভেজেছিলাম, ডাল সিদ্ধে লবণ দিয়েছিলাম, সেই জন্য মানে পরে এসে চেখে তারপরে লবণটা অবশ্যই দিতে হবে পরিমাণ বুঝে। এবার চিনি দিয়েছিলাম ফোড়নে, যদি মিষ্টিটা ঠিকঠাক হয়, মানে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য যতটুকু মিষ্টির প্রয়োজন ততটুকুই দেবে। দিয়ে দুটো কাঁচা লঙ্কা আর 1 চা চামচ দিলাম ঘি আর গরম মশলা দিলেই ফুটিয়ে নিলেই রেডি। দেখো অসাধারণ স্বাদের, দুর্দান্ত দেখতে, অনুষ্ঠান বাড়ির মতো মুড়ো ঘন্ট ডাল। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো আমার মতো করে, বানিয়ে অবশ্যই কমেন্টে জানিও কেমন হলো। একদম পারফেক্ট ডাল বানাতে পারবে। যে কখনো কোনোদিনও বানাওনি সেও ঠিক এইভাবে বানিয়ে নিলে প্রথম দিনেই পারফেক্ট ডাল বানাতে পারবে। দেখতে যেমন দারুণ, খেতেও অসাধারণ হয়। এইভাবে একবার বানিয়ে দেখো।